আজকের ভিডিওতে কিন্তু আপনারা মাত্র 3,85,000 টাকায় কিন্তু R15 version 3 bike পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, প্রগতি মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো যারা এই ঈদের আগে ভাবছেন যে সুন্দর কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশনে বাইক কিনবো, তাদের জন্য কিন্তু আমরা কিন্তু সেরা কালেকশন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন GXXR এবং R15-এর কাছে কিন্তু অনেকগুলো বাইকের কালেকশন আছে। যেমন দেখতে পাচ্ছি R15 কিন্তু 8টা কালেকশন আছে এবং GXXR 3টা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। তো যারা R15, GXXR এবং সুজুকি জিক্সার, সুজুকি SF bike নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত চলে আসতে পারেন। প্রধান আবারে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো চলুন আজকে ভিডিওটি আমরা দেখানো শুরু করি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বেশ কিছু গাড়ি কালেকশন আছে। তো যাদের বাইক প্রয়োজন, ঈদের আগে ভাবছেন যে কম বাজেটের মধ্যে বাইক কিনবো, তারা কিন্তু দেখতে পারেন। তো আমি যদি প্রথমে দেখাই আপনাদেরকে R15 version 4, এটা R15 version 4, এটা কিন্তু অফিসিয়াল একটা বাইক, দেখতে কিন্তু একদম নতুনের মতো অবস্থায় আছে। মাত্র 4,80,000 টাকা কিন্তু বাইকটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে এবং পুরো বাইকের যদি কন্ডিশনের কথা বলি, লাইক নিউ কন্ডিশন, মানে কোথাও কোনো প্রকার ক্র্যাশ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং ব্যাক সাইড দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2 বছরের জন্য ব্যাংক ড্রাফট করা আছে। এবং যদি সাইড দিয়ে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে ব্যাক সাইডে যে টায়ার, ব্যাক সাইডের টায়ার একদম নিউ এবং সাইলেন্সার থেকে শুরু করে কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ পাবেন না। এবং সাইড দিয়ে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। এবং সামনের টায়ার থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থায় আছে, কোথাও বিন্দু পরিমাণে ক্র্যাশ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই। যারা ঈদের আগে ভাবছেন যে R15 version 4, version 3 বাইকগুলো পারচেস করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু আমাদের প্রগতি মোটরস ভিজিট করে দেখতে পারেন। ওকে, দেখতে পাচ্ছেন পুরো বাইকের কন্ডিশনটা লাইক নিউ কন্ডিশন। তো এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস আসবে মাত্র 4,80,000 টাকা। এরপরে দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন R15 version 3, এটা কিন্তু আনঅফিসিয়াল একটা বাইক। এটার কন্ডিশনের কথা যদি বলি, এটাও কিন্তু সেম অবস্থায় আছে, কন্ডিশনটা দুটো কিন্তু সেম দেখতে। এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 3,85,000 টাকায় কিন্তু আপনারা এই R15 version 3 পেয়ে যাচ্ছেন। বাইকের যদি কন্ডিশনের কথা বলি, টায়ার থেকে শুরু করে অল এভরিথিং পারফেক্ট অবস্থায় আছে, কোথাও বিন্দু পরিমাণে ক্র্যাশ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভালো করে দেখাই আপনাদেরকে, ফুয়েল ট্যাঙ্কটা দেখতে পাচ্ছি আমরা, fuel tank side back side দেখতে পাচ্ছেন, ব্যাক সাইড থেকে শুরু করে অনেক পারফেক্ট অবস্থায় আছে। এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে। এবং এ পাশে দেখাই আপনাদেরকে ব্যাক সাইডের টায়ার এবং সাইলেন্সারগুলো, এগুলো কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে। এবং সাইড দিয়ে শুরু করলে দেখবেন কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং সামনের টায়ার যদি দেখাই আপনাদেরকে, সামনের টায়ার এবং ABS ডিস্কগুলো ওভারঅল কিন্তু পারফেক্ট। এটা কিন্তু আপনারা নিতে পারেন মাত্র 3,85,000 টাকায়। এরপরে দেখাবো R15 version 3 racing grey colour একটা বাইক।
এটা কিন্তু আপনারা একদম সকল বাইকগুলো কিন্তু কন্ডিশনের কথা যদি বলি, লাইক একদম শোরুম কন্ডিশন। তো আপনারা ঈদের আগে যারা ভাবছেন যে সুন্দর কন্ডিশনের বাইকগুলো পারচেস করবেন তারা কিন্তু আসতে পারেন। তো এটাও দেখাই একটু আপনাদেরকে। ফ্রন্টের সাইজ লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন ফ্রন্টে যে abs ব্রেকটা এবং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, সকল কিছু কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। এবং সাইড দিয়ে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন সাইডগুলো কিন্তু পারফেক্ট আছে। এবং এই বাইকটা কিন্তু আপনার 10 বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, আপনার 10 বছরের নাম্বার সহ কিন্তু বাইকটা পেয়ে যাচ্ছেন। এবং ব্যাক সাইডে টায়ার দেখতে পাচ্ছেন এবং সাইড থেকে শুরু করে সকল কিছু কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। তো এটা কিন্তু বিন্দু পরিমাণে কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাচ্ছেন না। মাত্র 3,90,000 টাকা কিন্তু আপনারা এই বাইকটি পেয়ে যাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন R15 version 3, যারা ডার্ক নাইট কালার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট একটা বাইক হতে যাচ্ছে। এটা কিন্তু একদম যদি বাইকের কন্ডিশনের কথা বলি, লাইক যদি আপনার দূর থেকে একটু দেখেন কেউ বুঝতে পারবেন না যে এটা সেকেন্ড হ্যান্ড বাইক, দেখলে মনে করবেন যে নতুন শোরুম থেকে নিয়ে আসলো, মানে এতটা ফ্রেশ অবস্থা আছে। এবং বাইকের যদি ফ্রন্টের সাইড দেখে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে টায়ার থেকে শুরু করে অল এভরিথিং পারফেক্ট অবস্থায় আছে। এবং সাইড থেকে শুরু করে একটু সাইড দিয়ে দেখতে পাচ্ছেন পুরো বাইকে কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাচ নাই, ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। এবং এটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনারা, কোথাও বিন্দু পরিমাণে ক্র্যাচ নাই। তো এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস আসবে মাত্র 3,90,000 টাকা কিন্তু এই বাইকটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আপনাদেরকে R15 version 4, এটা কিন্তু ব্ল্যাক কালার, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন, ইন্দোনেশিয়ান ভার্সন পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার। তো যাদের R15 version 4 Indonesian version প্রয়োজন তারা কিন্তু দেখতে পারেন। পুরো বাইকের কন্ডিশনের কথা যদি বলি একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে এবং টায়ার থেকে শুরু করে কিন্তু অল এভরিথিং পারফেক্ট অবস্থায় আছে। এবং যদি ডিস্কগুলো দেখি সকল কিছু কিন্তু পারফেক্ট আছে। এবং যদি সাইড দিয়ে দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন সাইডগুলো কিন্তু পারফেক্ট, কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাচ নাই। বাইকটা কিন্তু আপনারা 2 বছরের নাম্বার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 4,95,000 টাকা কিন্তু এই R15 version 4 পেয়ে যাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন R15 version 4, এটা কিন্তু ব্লু কালার, এটাও কিন্তু দেখতে একদম নতুনের মতো আছে। যারা ব্লু কালার প্রয়োজন তারা কিন্তু দেখতে পারেন। এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে দুইটা হচ্ছে ব্লু কালার রয়েছে ভার্সন 4-এর। এবং এ পাশে দেখতে পাচ্ছেন সামনে যে abs ডিস্কগুলা এবং হচ্ছে টায়ারগুলা একদম নতুনের মতো দেখতে আছে। এবং সাইড থেকে শুরু করলে কোথাও কিন্তু বিন্দু পরিমাণে অ্যাক্সিডেন্টের হিস্ট্রি কিন্তু পাবেন না আপনারা। এবং ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে যে টায়ারটা সকল কিছু কিন্তু নতুনের মতো অবস্থায় আছে। তো এটারও কিন্তু 2 বছরের নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। পুরো বাইকের কন্ডিশনটা আগে দেখাই আপনাদেরকে। পুরো বাইকের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একদম নিউ কন্ডিশন। তো এটাও কিন্তু আপনারা নিতে পারেন মাত্র 4,70,000 টাকা কিন্তু নিতে পারেন। এরপর আপনাদেরকে দেখাবো Suzuki GXXR yellow colour, দেখতে পাচ্ছেন ইয়েলো কালার অনেকেরই চাহিদা এবং বাংলাদেশের একটা রেসিং যদি বাইকের মধ্যে থাকে সেটা হচ্ছে একটা, তো অনেকের ডিমান্ড থাকে যে GXXR কেনার জন্য। এটা কিন্তু ABS version এবং যদি কন্ডিশনের কথা বলি পুরো বাইক একদম পারফেক্ট অবস্থায় আছে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাংক ড্রাফট করা আছে। তো এটা কিন্তু প্রাইস আসবে মাত্র 4 লক্ষ টাকা। ওকে, এরপর আপনাদেরকে দেখাবো Suzuki Gixxer orange colour, Gixxer SF orange colour, একদম লাইক নিউ কন্ডিশন। এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। পুরো বাইকের যদি কন্ডিশনের কথা বলি, কোথাও বিন্দু পরিমাণে ক্র্যাশ বলেন, অ্যাক্সিডেন্টের হিস্ট্রি বলেন, কোনো কিছু নাই, ওভারঅল পারফেক্ট অবস্থায় আছে। আর এটা কিন্তু আপনি নিতে পারতেছেন মাত্র 3 লক্ষ টাকা কিন্তু এই বাইকটা নিতে পারেন। এরপরে দেখাবো Suzuki Gixxer SF black colour, এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এবং সাইড দিয়ে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে কিন্তু পুরো পারফেক্ট, কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ অ্যাক্সিডেন্ট নাই। এবং সাইড থেকে শুরু করলে দেখতে পারবেন। আর এই বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। আপনাদেরকে দেখাই সামনের সাইড দেখতে পাচ্ছেন, সামনের সাইড যে লুকিংটা এক কথায় আউটলুকিং অসাধারণ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং সামনে যে টায়ারটি দেখতে পাচ্ছি একদম ব্র্যান্ড নিউ টায়ার। এবং সাইড থেকে শুরু করলে নিচে যে কিটগুলো দেখতে পাচ্ছি কোথাও কিন্তু অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। তো এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা মাত্র 2,95,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো সুজুকি মনোটন ব্ল্যাক কালার। যারা মনোটন প্রয়োজন বাজেট কমের মধ্যে, অনেকেই আছে যে বাজেট কমের মধ্যে বাইক খোঁজেন, তাদের জন্য এই বাইক দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন মাত্র 1,75,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন অনটেস্ট অবস্থায়। এবং বাইকের যদি কন্ডিশনের কথা বলি, পুরো বাইক দেখতে কিন্তু একদম নতুনের মতো অবস্থায় আছে। এবং ব্যাক সাইড দেখায় আপনাদেরকে, ব্যাক সাইড দিয়ে দেখতে পাচ্ছেন একদম নিউ কন্ডিশন, বিন্দু পরিমাণে ক্র্যাশ অ্যাক্সিডেন্ট কিন্তু পাচ্ছেন না বাইকটাতে। ওকে, এরপরে দেখাবো সুজুকি মনোটন ম্যাট কালার। এটারও যদি কন্ডিশনের কথা বলি, সামনে দেখতে পাচ্ছেন এবং নিচে যে টায়ার এগুলো দেখতে পাচ্ছেন, ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থায় আছে, বিন্দু পরিমাণে ক্র্যাশ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং সাইড দিয়ে যদি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন পারফেক্ট আছে। এটাও কিন্তু অনটেস্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন মাত্র 1,85,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো ইয়ামাহা ফেজার পেয়ে যাচ্ছেন আপনারা, এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে। বাইকে যদি টায়ারের কথা বলি এবং সাইডের কথা বলি, কোথাও কিন্তু অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই এবং কোনো বিন্দু পরিমাণে ক্র্যাশ পাচ্ছেন না বাইকগুলোতে, ওভারঅল পারফেক্ট অবস্থায় আছে। তো এটা কত হলে নিতে পারবেন অবশ্যই জানিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, আপনারা কিন্তু 2 বছরের ব্যাংক ড্রাফট কিন্তু এই বাইকটাতে পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু আপনি নিতে পারেন মাত্র 2,50,000 টাকায়। এরপরে দেখাবো ইয়ামাহা MT-15, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো অবস্থায় আছে। তো যাদের একটু কম বাজেটের মধ্যে ইয়ামাহা MT-15 প্রয়োজন তারা কিন্তু বাইকটা দেখতে পারেন। আর এই বাইকটা কিন্তু আপনার 2 বছরের নাম্বার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, ঢাকার নাম্বার করা আছে। এবং বাইকের সাইড থেকে শুরু করলে দেখতে পারবেন যে কোথাও কিন্তু ক্র্যাশ বা অ্যাক্সিডেন্টের হিস্ট্রি কোনো কিছু নাই। এবং যদি ব্যাক সাইডে টায়ারও দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কোথাও বিন্দু পরিমাণে ক্র্যাচ নাই, এটাও কিন্তু ওভারঅল পারফেক্ট অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন MT-15, এটা কিন্তু আস্কিং প্রাইস আসবে মাত্র 3 লক্ষ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন MT-15। এরপর আপনাদেরকে দেখাবো সুজুকি GSX-R black colour এবং সুজুকি GSX-R yellow colour, দুটা কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবল। এটা কিন্তু দুটোই কিন্তু অন টেস্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। তো এটাও দেখাই আপনাদেরকে আগে। দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালার, কোথাও কিন্তু বিন্দু পরিমাণে ক্র্যাশ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কথা যদি বলি, কোথাও কিন্তু কোনো কিছু নাই। এবং যদি রিমটার কথা বলি, রিমে কিন্তু রেড কালার কিন্তু কালার করা আছে, এটা কিন্তু ABS version. এবং সাইড দিয়ে দেখাই আপনাদেরকে, সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এবং ব্যাক সাইড অন টেস্ট অবস্থায় আছে, একদম অল এভরিথিং পারফেক্ট আছে, বিন্দু পরিমাণ ক্র্যাশ পাচ্ছেন না বাইকগুলোতে। মানে লাইক যে শোরুম থেকে বাইকগুলো কিনলে যে অবস্থা পান ঠিক সেম অবস্থা পেয়ে যাবেন। তো এটার প্রাইস আসবে কিন্তু মাত্র 4 লক্ষ টাকা। এরপরে দেখাবো GSX-R yellow colour. যাদের ইয়েলো কালার প্রয়োজন আমাদের কাছে কিন্তু বর্তমানে দুইটা ইয়েলো কালার অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন এটাকে যে রিমটা দেখতে পাচ্ছেন, রিমটা কিন্তু কালারের সঙ্গে ম্যাচিং করে রিমটা কিন্তু কালার করা হয়েছে, অনেক সুন্দর। এবং ব্যাক সাইড দেখায় আপনাদেরকে, ব্যাক সাইড থেকে শুরু করে এগুলো কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। এবং সাইড দিয়ে শুরু করলে দেখতে পারবেন যে বিন্দু পরিমাণে ক্র্যাশ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ওভারঅল পারফেক্ট অবস্থায় আছে। এবং ফুয়েল ট্যাঙ্কের কথা বলি, অল এভরিথিং পারফেক্ট আছে। এটাও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 4 লক্ষ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা এই ঈদের আগে ভাবছেন যে বাইকগুলো পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই প্রগতি মোটরস ভিজিট করে দেখতে পারেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে বাইকের কালেকশন আছে। তো আরও বেশ কিছু কালেকশন দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আরও কালেকশন আছে। GSX-R বর্তমানে আমাদের কাছে 5টা অ্যাভেলেবল রয়েছে এবং এই পাশে কিন্তু হিরো কারিজমা পেয়ে যাচ্ছেন। তো যারা এই ঈদের আগে আসতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভালো কন্ডিশনের বাইক কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।